আরে দুইটা আছে, দুইটা দুইটা আমার সামনে দুইটা আছে, আর একটা ডাউন, একটা ডাউন, হ্যাঁ একটা ডাউন, আর দুটা ডাউন হয়ে গেছে। কনফার্ম করে দাও দুটো কনফার্ম। আর ওরা তুলে দাও, তুলে দাও, ওরা তুলে দাও, হ্যাঁ ওরা উঠে দাও। হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। তো আমিও ভালো আছি তোমাদের দয়ায়। তো তোমাদের মাঝে চলে আসলাম আমি বটলা গেমিং আরেকটা ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে আমাদের চ্যালেঞ্জ ছিল যে আমাদের বুইয়াটা করতেই হবে, আর এই বুইয়া করতে গিয়ে কয় কিল আমি করি, তো সেইটা তোমরা এখন পুরো ম্যাচটা দেখে দেখবা। আর অবশ্যই যারা এখনো সাবস্ক্রাইব করো নাই আমার চ্যানেলটি, তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়ে দিবা, আর লাইক কমেন্ট অবশ্যই করবে। এই সামনে দুইটা দুইটা, একটা ডাউন, একটা ডাউন, একটা ডাউন, হ্যাঁ আর একটা ডাউন, দুটা ডাউন। এবার উঠে দাও না, একজন উঠে দাও, আর কিলগুলো কনফার্ম করে দাও। কিল কনফার্ম। মেরে মারো। আরে ওই তো আবার ওকে মেরে দিয়েছে। তো সামনে একটা প্লেয়ার আছে, এই যে চান্দু, চান্দু যাও। আরে শালা আমার হেলথের কি অবস্থা রে, আর হেলথের বারোটা বাজাই দিছে। তো গাইস এখানে কিন্তু ইতিমধ্যে তিনটা কিল হয়ে গেছে। তো আমাদের এই বুইয়া আনার চ্যালেঞ্জের ম্যাচে আমরা কয়টা কে কয়টা কিল করতে পারি, তো সেইটাই তোমরা দেখো, তুমি পুরো ভিডিওটা না টেনে অবশ্যই দেখবা। আর ভিডিওতে কিন্তু ভিডিও করতেছি, কিন্তু তোমরা ভালোবাসাটা দিচ্ছ না, তো অবশ্যই তোমাদের ভালোবাসাটা কাম্য। একটা ডাউন, একটা ডাউন, এই সামনে একটা ডাউন। আরে শালা ডাউন হয়ে কি হবে, কিলটা তো পেলাম না। ওখানে আর একটা স্কোয়াড আছে, এটা থার্ড পার্টি। দেখো ভাই চার সাইড দেখো, আর সবাই একটু দেখে দেখে খেলো। লাস্ট জনের দিকে তো ম্যাচটা কিন্তু অবশ্যই বুইয়া আনতে হবে। চ্যালেঞ্জ কিন্তু তোমাদের কাছে একটাই যে ম্যাচ বুইয়া আনতে হবে। আরে এত ড্যামেজ দিয়ে ডাউন হয় না, কি করে থাকে শালারা, গন্ডারে চামড়া নাকি বুঝি না। এলা একটা তোমার গায়ে না মূত্র বিসর্জন ছুড়ে মারলাম তোমার মাঝে, কিন্তু কাজ হইল না। এটা দিয়ে আচ্ছা আমরা নামবো, দেখি সামনে এটা জন চলে আসছে। সবাই সবাই এক জায়গায় আসো, এক জায়গায় আসো। আরে শালা এত হেড, সব রেড শট, তারপরেও ডাউন নেই, মানে কি বুঝলাম না, মানে গাড়ি না কি শুরু করছে আমাদের সাথে, অন্তত আমার সাথে কি এক ছলনা শুরু করে দিয়েছে রে গাড়ি না রে। তা সামনে আস্তে আস্তে সামনে এগাও, সামনে এগাও। আরে দুটো আছে তখন। আরে সজীব কি অবস্থা, এখানে একটা গুলো মারলে আগে দে খেলো। এই সময় আগে হয় না, নক হয় না, মাছটা বুইয়া কিন্তু একটা দাঁড় বাঁধে, এই জায়গা থেকে করতে না পারি ভাই তাহলে কিন্তু খবর আছে তোমাদের।
তো গাইস তোমরা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও, আর অবশ্যই পাশে থাকো। আর একটা আছে, একটা রাজ দিয়ে দাও, রাজ দিয়ে দাও। হ্যাঁ আরে শেষ। তো গাইস বুইয়া কিন্তু হয়ে গেছে চ্যালেঞ্জে। তো গাইস তোমরা অবশ্যই সাপোর্ট দিও, আর আপনার পরবর্তী ভিডিও নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে, সুস্থ থাকবে।